হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই মর্নিংয়ের যে আমাদের ডেলি কাজ থাকে তার মধ্যে এটা হচ্ছে একটা কাজ। জামা কাপড় কাচা হয়ে গেছে, আর আমার বাড়িতে বেশিরভাগ একটু কাচাকাচিটা বেশি হয়। তো ভাবলাম এখানে একটু ফুল ফুটেছে, তো একটু ফুলটা পারি। আর এই গাছে জানো তো বন্ধুরা অনেক ফুল ফোটে, কিন্তু যারা থাকে তারা এই ফুলগুলো পারে না। যেহেতু এই দিকটায় ডালগুলো থাকে, আগে তো প্রচণ্ড পরিমাণে ডাল ছিল, তখন অনেকই ফুল হতো, এখন দু একটা হয়। তো সকালে আমি মোটামুটি নিই, বা পাশের আমার কাকিমারা আছে তারা নেয়। আর এই গাছটাতে দেখতে পাচ্ছ, এই গাছটাতে চরম পরিমাণে ফুল থাকে। আর আমার এই তুলসী গাছটা দেখতেই পাচ্ছ এত সুন্দর, কিছুটা গাছ আমার এদিকে আছে, আর ওই সাইডে আমার এত তুলসী হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না জানো তো বন্ধুরা। তার মধ্যে ছোট্ট ছোট্ট লেবু হয়েছে, লেবুগুলো এত সুন্দর। তো আমার বাড়িতে জানোই তো গোপুসোনারা আছে, তো তুলসী পাতা তো আমার অনেক দরকার হয়। তো তারপর ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এই যে ঠাকুরঘর পরিষ্কার করতে দেখো চলে এসেছি। আমার একটু ঠাকুরঘর পরিষ্কার করতে খুব ভালো লাগে, ঠাকুর পুজো করতেও খুব ভালো লাগে। আর আমি সবসময় আমার ব্লগে দেখবে পুজো পাঠটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আমি কাজগুলো আস্তে আস্তে করছি আর তোমাদের সঙ্গে একটু একটু করে কথা বলছি, তো চলো দেখতে থাকো। একটা সময় ছিল আমার যে আমি পুজো পাঠ একদম করতে ভালোবাসতাম না। মা চলে যাওয়ার পর আমার সত্যি ভগবানের প্রতি কোনো বিশ্বাসই ছিল না। বিশ্বাস করতাম কিন্তু সেই লেভেলে কিছুই ছিল না। আস্তে আস্তে সেই বিশ্বাসটা আমার এসছে, আমার ছেলে হয়েছে, আমার কিছু কাজের জিনিস হয়েছে, সব কিছু নিয়ে আমি সত্যি এখন আমি মনে করি আমার ভগবান ছাড়া আমার কাছে কিছু নেই। আমার হোক আর না হোক, আমার কিছু পাই না পাই, তবুও যেন আমি আমার গোপুসোনারা ছাড়া কিছুই ভাবতে পারি না। তো এই জায়গাটা আমি পরিষ্কার করছি। আর আমি ঘুম থেকে উঠে সবসময় চেষ্টা করি আগে যেটা জায়গা, যেটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, তো সেটাকে ক্লিন করা, যা ঠাকুরের বাসনপত্র থাকে, ঠাকুরের জামা কাপড় থাকে, এই কাজটা আমার মোটামুটি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট লেগেই যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভূষণা, তাহলে ঘুম হয়েছে মামামের কাছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর ছোট্ট বাবাটা, এই ছোট্ট বাবাটা, ছোট্ট বাবাটা, উঠু উঠু করতে হবে তো। পাপ্পা চাদর এনে দিয়েছে তো, নতুন চাদর, এই দেখো এটা নিয়ে এসছে ওর বাবা, নতুন চাদর ওদের জন্য। আর এই কম্বলটা তো রাখাই থাকে, এটাকে ভরে দিতে হবে। আর এই দেখো শুয়ে আছে, দেখো দেখেছো আমার সোনারা শুয়ে শুয়ে ঘুমু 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 করছে। ভালো ঘুম হয়েছে? এবার উঠু উঠু করতে হবে তো, একটা একটা করে উঠু উঠু করতে হবে, একটা একটা করে উঠু উঠু। কাল চন্দন পড়েছিলে তুমি?
এই ওয়ান নাম্বার, হরে কৃষ্ণ, এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই এক নাম্বার কোলে। এবার আর একটা সোনাটাকে কোলে নিই, তারপরে বিছানা তুলি। ওলে বাবালে ওলে বাবালে, কোন দিকে মাম্মাম নেবে, কোথা নেবে মাম্মাম? এই এক খুব খুশি, খুব খুশি মাম্মামের কোলে, খুব খুশি। আর এর মুখটা দেখো, দেখছো এর মুখটা? চলো মুখ ধু ধু করতে হবে, একটু ঘুরু ঘুরু করবো নাকি? চলো। হরে কৃষ্ণ, কোন দিকে ঘুরু ঘুরু করতে যাবো? ওইদিকে চলো। ঘুরু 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 ঘুরু, চেয়ারে বসবো নাকি? এটাকে চেয়ারে বসিয়ে দে।
বসো। এটা তো পা দিয়ে উঠলে এটাতেই বসাবে।
ও
ও স্লে স্লেভগুলোতে বসা।
না, ওগুলো তো পরিষ্কার করে দিচ্ছে না।
ডগি দেখো, ডগি।
এই আন্টি, এই শোনো।
তো বাবুদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আমি সোজা চলে এলাম আমার পুজোর রুমে। পুজোর রুমটা তো ক্লিন করেছি, তোমরা দেখতেই পেয়েছো। তো পাশের বাড়িতে যে এই দিদিভাই আছে, একটু বাবুদের জন্য দেখো টুকটাক এখানে খাবার দিয়েছে, মানে বিস্কিট, এই চকলেট, এইসবগুলো দিয়েছে। আর আমিও মাঝে মাঝে চকলেট কিনে নিয়ে আসি। জানো তো বন্ধুরা, আমার পেটটা কী কারণে এত ফুলে থাকে, দেখে মনে হয় পাঁচ মাসের প্রেগনেন্ট আমি, সত্যি কথা। অনেকেই আমাকে এসে বলে তুমি কি প্রেগনেন্ট? আমার দেখো কোনো কষ্ট হয় না, আমি জানি না কেন পেটটা আমার এত পরিমাণে ফুলে থাকে। খাওয়া দাওয়া একদম পরিমাণটা কম, নিজেকেও খারাপ লাগে। অনেকে এসে বলো যে তুমি কেন একটু ব্যায়াম করো না। সত্যি করে জানো তো বন্ধুরা, একদম সময় হয় না, সংসারের এত কাজ, আর তার মধ্যে এই ইউটিউব প্লাস হচ্ছে বাড়ির ছেলে মেয়েদেরকে পড়াশোনা, সব কিছু আমাকে একা হাতে করতে হয়।
তো এই দেখো চা খাচ্ছি, আর এদিকে পোলাও হবে, পোলাওয়ের জন্য তোমার চালটাকে সেদ্ধ করতে দিয়েছি, আর পনির হবে, আলু তো সেদ্ধ হয়ে গেছে। এখানে আছে আদা, এখানে আছে কাজু কিশমিশ, এইটা কিছুটা বাটবো, আর কিশমিশ আর একটু লাগবে, সাদা তেল শেষ হয়ে গেছিলো কাটলাম। তো আজ আবার খুব ব্যস্ত আছি, ছেলে মেয়েকে নিয়ে আবার বেরোতে হবে, আবার প্লাস হচ্ছে আমার গোপুসোনাদেরকে নিয়ে সব কিছু নিয়ে আজকে সত্যি করে অনেক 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 ব্যস্ত। বুঝতেই তো পারছো, সেই পনেরো আগস্ট থেকে আমার চলছে চলছে, মানে ক্লান্ত, সত্যি কথাই ক্লান্ত। তো এগুলো করে আবার ঘর মোছা বাকি আছে, কাছাকাছি হয়ে গেছে, আর কিছু কাচবো না এই বেলা মতো। তো এখন চা একটু শান্তি করে খেয়ে আদা টাদাগুলো বেটে নিই, বেটে নিয়ে জানি না এটার মধ্যে ফাস্ট করছি কেন, আমার এটা মানে জলটা ঝরানোর কোনো জায়গা নেই, দেখা যাক করতে পারছি নাকি। তো সবই তো প্রভুর কৃপায়। আর আমার প্রভুরা দেখো ওখানে বসে আছে। ঠাকুর ঘরটা যতটুকু পেরেছি পরিষ্কার করেছি, আর একবার ভালো করে মুছে পরিষ্কার করতে হবে। ও প্রভু তো ওখানে বসে আছে। হরে কৃষ্ণ।
আমার শরীরটা কিছুতেই যেন ভালো হচ্ছেই না, একটু ভালো হচ্ছে তো আবার খারাপ হয়ে যাচ্ছে। আর এই ছোট্ট শিলনোড়াটা দেখতে পাচ্ছ, এটাতে আমি ঠাকুরেরই কাজ করি। এই শিলনোড়াটা একদম ইউজ করি না। যদি পারি কোনোদিন একটা ছোট্ট ফ্রিজ, কিছুটা মানে ঠাকুরের একটা মিক্সি, কিছু জিনিস বাকি আছে, সো সেইগুলো কেনাকাটা করবো।
না না ঠিক আছে।
আর এখানে এত অসুবিধা হচ্ছে, আমি যে জলটা কিছুতেই ঝরাতে পারছি না। আগে তো কিছুই পারতাম না, এখন তো মাথার মধ্যে অনেক বুদ্ধি আছে, এটা ওটা সেটা।
সেটা কাটতে যাবে তো।
সংসার মানে হচ্ছে অনেক রকম জ্বালা যন্ত্রণা, তার মধ্যেই ভালোবাসা।
এই ঝুড়ির মধ্যে বড় হবি না ছোট হবি?
আমি কিছুতেই পাচ্ছি না, দেখতেই পাচ্ছ তো। শেষমেশ যা হোক জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এখানে দেখো টুকটাক রান্নাগুলো আমি বসিয়ে দিয়েছি। আজকে তো সেরকম মানে করব না। আর এখন এমন একটা জিনিস হয়েছে, এই ভগবানের কাজ করতে করতে, মানে আমার গোপুসোনাদের কাজ করতে করতে আমার যেন
আর তুমি কত আর তুমি কত ফোন দেখছো?
আর কাছ থেকে পনিরটা দেখালে
খাওয়ার প্রতি একটা অনীহা চলে এসেছে। মাছ মাংস আমার সত্যি এখন ভালো লাগে না।
কয় ফোন ওটা?
আর এখানে যে জলটা আছে, তো এখানটা জলটা থাকাতে সুবিধা। পানির তো আমার ছেলেও ভালোবাসে, আর গোপুসোনাদের জন্য প্রায় করি। তো এটার মধ্যে ঘিটা প্রায় শেষ হয়ে গেছে।
সাইড হয়ে যাচ্ছে তো।
আমার ঘি দু বোতল আসে, যেহেতু একটা আমরা খাই আর একটা আমার গোপুসোনাদের জন্য নিয়ে আসা হয়। তোমাদের দাদাভাই সেটা নেয়। তো যেহেতু আমাদের মান্থলি বাজার আছে, আমি বলেই দিয়েছি দুটো শিশি নেবে ঘিয়ের, তো সেটার জন্য সুবিধা হয়।
তো জায়গা খেয়ে নিয়ে এক করে
তো আমার এই ঘিটা বাড়ন্ত হয়ে গেল, আবার একটা
চিনি না এটা
মিষ্টি মিষ্টি করবো একটা কিসমিস।
নিতে হবে। এখন আমি এর মধ্যে চিনি লবণ সব কিছু অ্যাড করে ভালো করে
কত চিনি দিলে,
হ্যাঁ
মিশিয়ে নেব। আর এই যে ছোট্ট
কত চিনি দিলে,
ঘন্টা ভিডিওটা ঠিক করে কর, ঠিক করে তো
হাঁড়িটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশনের।
কত চিনি দিয়েছে,
আমার মা মানে বেঁচে থাকতে আমার মেয়ের যখন অন্নপ্রাশন হয়, আমার মা মেয়েকেও দিয়েছে এরকম সেম একটা হাঁড়ি, আমার ছেলেকে আমার বাবা দিয়েছে।
ওই রে তখন এটা উঠছেই না।
এই যা বাসনপত্র দেখছো, আরও কিছু বাসনপত্র আছে, তো
জল ফল কেউ লাগিয়ে দিল।
না না এটা কাটাই হয় না।
সেইগুলো সব আমার ছেলের অন্নপ্রাশনে। তো কিছুটা আছে আমার শ্বশুর বাড়িতে। এখানে সেরকম দেখো রাখি না, রাখার জায়গাও নেই, এমনিতেই ঘর বাড়িগুলো অনেক ছোট ছোট।
অফ করে দেবো।
পনির মোটামুটি কিছুটা ভাজা হয়ে গেছে, আর টমেটো কেটে রেখেছি। দেখো এখানে রাইসটাও মোটামুটি হয়ে গেছে, আবার গ্যাসে দেব, ভালো করে নাড়াচাড়া করব। আমি আজকে আমার ভগবানকে এটাই ভোগ নিবেদন করব। আর তোমাদের সঙ্গে এইটা একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আমি জানি তোমাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে না, সেই জন্য আমি ব্লগ করা সত্যিই ছেড়ে দিয়েছি। আমাদের ডেলি ব্লগে কিন্তু একই কাজ থাকবে, রান্না করা, বাসন মাজা, ডেলির কথাগুলো অন্য রকম থাকবে, জীবনের কিছু ঘটনা, কিছু মুহূর্ত, কিছু ভালো লাগা, কিছু না পাওয়া, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একটা চ্যানেল মানেই শুধু লাইভ শর্ট ভিডিও এটা না, একটা চ্যানেলে তোমরা যতক্ষণ না আমাকে জানবে আমার সারাদিনের কি কি করছি না করছি, ততক্ষণ তোমরা কিছুই বুঝতে পারবে না। আর একটা কথা, মেরে যে সব फ्रेंड लोग हो हिंदी में ब्लॉग पसंद करती हो, मैं आप लोग को बोल रही हूँ, आप लोग ज़रूर कमेंट करो, आप लोग का वोट ज़्यादा आएगा जो आप हिंदी में ब्लॉग बनाओ तो मैं ज़रूर हिंदी में ब्लॉग बनाऊंगी। मैं भी सोचती हूँ, मेरा भी बहुत फ्रेंड आता है, वो लोग को बंगाली समझ ही नहीं आता। मैं बंगाली में बात करती हूँ तो वो लोग बोलता है आ, आप क्या बोल रही हो समझ नहीं आ रहा है। अब आप कोई फ्रेंड है हिंदी में बात करती हो तो बोलते हो तुम बंगाली भाषा नहीं जानते हो। बहुत तकलीफ़ है एक चैनल चलाने के लिए, बहुत तकलीफ़ है, सबका मन रखना पड़ता है। हम लोग तो एक बहुत कष्ट से एक छोटा सा यूट्यूब चैनल खोले थी। आज धीरे धीरे जो भी हुआ आप लोग का प्यार से हुआ, आप लोग का और भी प्यार चाहिए मुझे, और भी आगे जाना है मुझे, एक लाख करना है तो आप लोग का सपोर्ट चाहिए फ्रेंड लोग, तो आप लोग प्लीज़ सपोर्ट करो। मेरा बहुत सारा दोस्त है जो हर टाइम मुझे सपोर्ट करते हैं, इसलिए सबको मेरे तरफ से बहुत बहुत प्यार। मैं कभी भी कोई ऐसा कुछ किया था इसलिए मेरे से इतना अच्छा अच्छा दोस्त मिला है, तो इस लोग के साथ मैं हमेशा खुश रहना चाहती हूँ। आप लोग भी मुझे थोड़ा सा प्यार दीजिए। তো দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, জাস্ট একটু হিন্দিতে কথা বললাম, অনেক ফ্রেন্ডরা থাকে। তো আমার এই জায়গাটা দেখো খুব সুন্দর করে ক্লিন হয়ে গেছে। আমি যখনই বাড়ির কাজকর্ম করি আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি। তো চলো ঝটপট করে এখন এই ঘরগুলো পরিষ্কার করে নিই, তারপরে গাছে যে ফুলগুলো দেখিয়েছি তোমাদেরকে সকালে, তো সেই ফুলগুলো পেরে নেব। তো আমার সঙ্গে থাকো, আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য আমার পুরো ব্লগটা দেখতে থাকো।
অনেক ফুল পেয়েছি জানো তো বন্ধুরা, দেখতেই তো পেয়েছো। সকালে উঠে আমি বাসি কাপড় ছেড়ে ভোগ ফোগ যা রান্না ছিল করে নিয়েছি। আর মুখ চোখগুলো এত কালো লাগছে, যেহেতু আমার শরীরটা ভালো নেই, প্রচণ্ড শরীর খারাপ করছে। আমি জানি একটা বড় অসুখের মধ্যে পড়তেছি, এই হচ্ছে ব্যাপার। তো স্নান করে চলে এসে এই যে আমার যে কাজগুলো আছে এই জায়গাটা পরিষ্কার করা, আমি যতটুকু পারি জানো তো বন্ধুরা পরিষ্কার রাখি। তো এখানে দেখো আমার বিহান সোনা বসে আছে, বিহান সোনার জন্য কিছু কেনাকাটা বাকি আছে। আর পুজোতে তোমরা কেমন ঘুরবে, কি করবে না করবে সবটাই শেয়ার করবে। এটা হচ্ছে আমার মেয়ের। আর এখানে দেখো যে জামাগুলো গড়িয়াহাট থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো সেই জামাগুলো দেখাচ্ছি। আর এখানে দেখো সমস্ত কিছু আমি থালার মধ্যে রেডি করে নিয়েছি। আজকে আমি এইগুলোই বাবুদেরকে পরাবো। প্রত্যেক দিনের কাজ হচ্ছে আমার এই। আমি এতটাই গোপুসোনাদেরকে ভালোবাসি, আর গোপুসোনাদেরকে পুজো করলে আমার মন এতটাই শান্তি থাকে। যখন আমার মনটা প্রচণ্ড খারাপ থাকে, আমার কিছু ভালো লাগে না, মন ছটফট করে, তখন সোজা আমি চলে আসি এই গোপুসোনাদের কাছে। তো দেখো এদেরকে এক এক করে স্নান করাচ্ছি। তাহলে চলো আমার পুজোটা দেখতে থাকো। হরে কৃষ্ণ। তো দেখতেই পাচ্ছ আগে আমি আমার গোপুসোনাদের জন্য সমস্ত ভোগগুলো নিয়ে নিচ্ছি, তারপর ওদেরকে সরিয়ে দেবো, যেহেতু বাচ্চারা খাওয়া দাওয়া করবে, ওদের তো দেরি হয়ে যাচ্ছে। তো আমি এখানে দেখো আমার গোপুসোনার জন্য সুন্দর একটা থালা ও জন্মাষ্টমীতে নিয়েছিলাম। আসলে কি জানো তো বন্ধুরা, আমাদের মতো যারা হাউস ওয়াইফ তারা কিন্তু যে ডেলি ব্লগটা শেয়ার করে, তো সেই ব্লগগুলো কিন্তু মোটামুটি একই ধরনের হয়, খুব একটা এদিক ওদিক হয় না। কিন্তু তাদের অনেক ভিউ, তাদেরকে তাদের ভালোবাসার মানুষগুলো অন্যরকম। আর আমি যে এত কষ্ট করে ভিডিওগুলো করি, তোমরা একদম দেখো না, পছন্দ করো না, তোমাদের সব সময় একটু হট হট ভিডিও। তো একটা কথা তোমাদেরকে বলি, আমরা হচ্ছে হাউস ওয়াইফ, আমরা কেন হট ভিডিও করব, তাই না বলো? আমরা সব সময় চেষ্টা করব আমরা সারাদিনের যে কাজকর্ম করছি সেই সব ব্লগ তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা যারা আমাকে সত্যিই ভালোবাসো তারা আমার যেমনই ভিডিও পোস্ট করি না কেন তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, এটাই হচ্ছে ভালোবাসা। আর আমি এটাই চেষ্টা করি আমি যেন প্রত্যেকটা যারা বড় বড় ইউটিউবার আছে, যারা ডেলি ব্লগ শেয়ার করছে, সেই রকম একটা ব্লগার হতে বা সেই রকম চেষ্টা করা। আমি অবশ্যই চেষ্টা হাল ছাড়বো না, যাতে তোমরা দুশোটাও যদি ভিউ হয় আমার চ্যানেলে, তো আমি মনে করব এই আশি হাজার পঁচাশি হাজার চ্যানেলে দুশোটা মানুষ আমাকে ভালোবাসে, তারা আমার ব্লগ দেখতে পছন্দ করে।
এই লাইনে চলতে গেলে অনেক মানুষ আছে যারা হিংসা করে, যারা পছন্দ করে না, তারা মনে করে যে আমি শুধু এগিয়ে যাব, বাদবাকি মানুষগুলো কিছুতেই এগাতে পারবে না। এই মিডিয়ার জায়গাটা এমন একটা জায়গা যেখানে সবসময় নিজে ভালো থাকবো, নিজে ভালো খাবো, নিজে ভালো পড়বো, এটাই। কিন্তু একটা জিনিস ভাবো তো, এই জায়গাটা সবারই, সবাই পারবে করতে, কিন্তু একে অপরের সাপোর্ট যদি থাকে না তো সব থেকে ভালো জিনিস হয়। কিন্তু তারা সেটা মনে করে না। প্রত্যেকটা মানুষই মনে করে একা থাকবো, একা খাবো, একা পড়বো, কে কে পেলো কে পেলো না, তার যাই যাক, তার যদি চ্যানেলও খারাপ হয়ে যায়, উড়েও যায়, তাতে কোনো যায় আসে না। এটাই মনে করে মানুষেরা, সত্যি কথা। আমি মনে করি একে অপরকে সাপোর্ট করলে হয়তো আমরা আগামী দিনে আরও সুন্দর সুন্দর জায়গা যেতে পারবো, সুন্দর ব্লগ প্রদর্শন করতে পারবো। এটাই হচ্ছে ব্যাপার।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এবার কি খাবে বাবু? মিষ্টি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো পুজোর পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, একদম শরীরটা ভালো লাগছিল না, এই জন্য ঘুমিয়ে গেছিলাম। তো তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এই যে আমার গোপুসোনাকে এখন খাওয়াচ্ছি রসমালাই। তো আজকে আমার গোপুসোনাকে রাত্রে যে ভোগটা দিচ্ছি সেটা হচ্ছে রসমালাই। এত কাজ করলে না আর ইচ্ছে করে না জানো তো, দুপুরে খাওয়া দাওয়ার পর এত ঘুম আসে, তখন মনে হয় একটু ঘুমিয়ে যায়। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, তাহলে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার কথা ভাববো, চেষ্টা করব। একটু একটু পরে এই বাবুদেরকে খাইয়ে তারপরে আমার যে বাবুরা আছে তাদেরকে একটু লেখাপড়া করাবো, প্লাস দিনে যে রান্না বান্নাগুলো হয়েছে তো সেগুলো আবার গরম করতে হবে। এখন ওয়েদারটা এতটাই বাজে, খন মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম, এতে শরীর সত্যি করে সবারই খারাপ হচ্ছে। সবাই একটু সাবধানে থাকো। আর আমার গোপুসোনাদেরকে কেমন লাগছে দেখতে অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর আমি আমার গোপুসোনাদেরকে নিয়ে প্রচণ্ড হ্যাপি আছি, ভালো আছি। আগামী দিনে তাদেরকে নিয়ে আমি আগামী মানে পথগুলো এগা মানে এগিয়ে যেতে চাই, তাদের জন্য মানে তোমাদের সাপোর্টের দরকার। তো তারপরে এই যে যে কাজগুলো ছিল তো সেই কাজগুলো করে আমার ছেলে কিন্তু একটা জিনিস কি বলতো, রাত্রে ঘুমটা মানে বেশিরভাগটা আমার গোপুসোনাদেরকে পাড়িয়ে দেয়। তারপরে আমি আসি ফ্রেশ হয়ে, ফ্রেশ হয়ে এসে একটু আদর করি। এখানে দেখো একটা ছোট্ট খাটের ব্যবস্থা আমাকে করতেই হবে। তো দেখি অনলাইনে যদি পাই করব, না হলে দেখা যাক কোথা থেকে যদি নিই। তো সবাইকে শুভ মানে রাত মানে শুভরাত্রি, গুড নাইট। আশা করি আজকের ব্লগটা তোমাদেরকে ছোট্ট হলেও দিতে পেরেছি। আমার ছেলে মেয়েরা প্রচণ্ড প্রচণ্ড গোপুসোনাদেরকে ভালোবাসে, ওদের সেবা করতে কোনো সময় ওরা ক্লান্ত হয়ে যায় না। এটা হচ্ছে সবথেকে আমার মানে বলতে পারো ভগবান গিফট। মানে আমার কিছু হলে ওরা সব সময় বলে মা এটা করে দিচ্ছি, ওটা করে দিচ্ছি। তো অবশ্যই তোমরা একটু আশীর্বাদ করো আমার ছেলে মেয়ে যেন মানুষের মতো মানুষ হয়। তো আজকের মতো টাটা।